গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো গাইস, আজকে আমরা হচ্ছে ভিডিও নিয়ে এসেছি, নতুন একটা ভিডিও। অনেকদিন পরে আমরা আপনাদের সাথে দেখা হলো। তো গাইস, আপনারা আমাকে বেশি বেশি করে কমেন্ট বক্সে ফাটিয়ে ফেলেন, কারণ আমি কিন্তু ভিডিও সাথে করে এতটাও মনে করেন যে আপনাদেরকে নিয়ে সিরিয়াস না, কারণ ভিডিওর মধ্যে ভিউ হয় না এই জন্য। আচ্ছা চলো ওগুলো কথা বাদ দিই, আমরা হচ্ছে গিয়ে এদিকে বক্সের মধ্যে যাই। আমাদের কিন্তু বক্স অনেকগুলো পড়ে আছে এই জায়গার মধ্যে, এই দেখেন বক্স অলরেডি দুইটা না তিনটা খুলে ফেললাম। আর হচ্ছে ভাবলাম যে একটা ভিডিও বানিয়ে ফেলি, কি বলেন? তো আমাদের এই জায়গার মধ্যে গান কালেকশনের মধ্যে দুইটা আছে, সময় এগুলো ফ্রি, টেনশন নাই। কিন্তু আমরা এইগুলোর মধ্যে যদি যে কোনো একটা পার্মানেন্ট গান পেয়ে যাই, আপনাদের একটা মান্থলি গিভ হয়ে থাকবে, কোনো কথা নেই, মান্থলি গিভ হয়ে থাকবে। চলো আমরা গানগুলো ওপেন করা শুরু করে দিই, কি কন আপনারা কি রাজি আছেন? যদি রাজি থাকেন কমেন্ট বক্সে সবাই আপনারা। আর একটা কথা, হ্যাঁ আমার কাছে কিন্তু 16টা বক্স আছে, আপনাদের প্রোফাইলের মধ্যে কয়টা বক্স আছে আমাকে কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন, এবং আমি দেখতে চাই যে কার কতটা বেশি আছে। যার বেশি থাকবে এক নম্বরে, যে এক নম্বরে থাকবে তাকে আমি একটা উইকলি গিভ হয়ে দেবো, কথা দিলাম। যাও সমস্যা নাই। চলো আমরা প্রথমে নর্মাল গানগুলো ওপেন করা শুরু করি। যেহেতু আমাদের কাছে এই গানটার স্ক্রিন আছে, তো আমাদের লাগবে হচ্ছে কি এটা পার্মানেন্ট বা MP5 permanent. চলো স্পিন করে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে দিস, দিয়ে দিস। আর প্রথমে আমরা একটা স্পিন মানে একটা খুলবো, একটা MP5 দিয়ে দিয়েছি কিন্তু 24 ঘন্টার জন্য। সমস্যা নাই, সমস্যা নাই। আরো 4টা বক্স আছে, আমরা একটা একটা করে ওপেন করব। তার আগে ও আবারও 3 দিনের জন্য দিয়ে দিয়েছে, 24 ঘন্টার জন্য দিয়ে দিলো। আচ্ছা আর একটা খুলে ফেলবো, আর একটা খুলে ফেলবো। ও একে দিয়ে দিয়েছে 24 ঘন্টা, দৌড়ো ভাই, ভাই পার্মানেন্ট একটা ভাই পার্মানেন্ট। এগুলো যেহেতু নর্মাল কিন্তু পার্মানেন্ট পাইলে ভাই ভালো একটা লাগে। আর একটা বক্স থাকবে, একটা বক্স থাকবে, সমস্যা নেই, একটা বক্স থাকবে। চলো আমরা M4A1 এর মধ্যে একটা বক্স মানে বক্স ওপেন করা শুরু করবো। দেখি পার্মানেন্ট যে কোনো একটা ভাই, এতগুলো গানের মধ্যে একটা পার্মানেন্ট পাবো না আমরা, একটা পার্মানেন্ট পাবো না, পাবো না, পাবো না কি পাবো না। আরে M4A1 permanent, এই গানটা ভালো আছে বুঝছেন, ডাবল ড্যামেজ ভাই, ডাবল ড্যামেজ ভাই। এই গানটা না ইউএমপিটা, আরে কই গেল এই গানটা না ভাই, ইউএমপিটা ভাই, ইউএমপিটা ভাই, ডাবল ড্যামেজের ইউএমপি, মাথা নষ্ট। কিন্তু M14 আছে, M10ও আছে ভাই, এই এতগুলার মধ্যেও যদি না দেয় ভাই, মাথা গেরিনারে খায়া ফেলাম ভাই। গেরিনারে কি করতে মন চায়। চলো প্রথমে আরো একটা স্পিন খুলে ফেলি, বিসমিল্লাহ দিয়ে দি। আরে M14 দিয়ে দিছি কিন্তু 24 ঘন্টা পার্মানেন্ট দিয়ে দিলে কি সমস্যা ভাই? পার্মানেন্ট, পার্মানেন্ট, পার্মানেন্ট দেও ভাই, পার্মানেন্ট দাও, সমস্যা নেই, পার্মানেন্ট দিয়ে দাও। চলো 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 আমরা এদিকে, চলো একটা বাউন্ড মার্কস। আল্লাহ রে, আল্লাহ রে, কয়টা আছে? আরো দুইটা আছে ভাই, আরো দুইটা বক্স আছে। যে কোনো একটা M10, M10 না হয় মনে করেন যে M41 ভাই, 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 দিয়ে দাও, দিয়ে দাও। গেরিনা, গেরিনা এরকম করিস না ভাই, এরকম করিস না, দৌড়।
মাথা নষ্ট। চলো একটা করে বক্স থাকবে, যেহেতু আমাদের পার্মানেন্ট দিবেই না। আচ্ছা আমরা এদিকে হাই কোয়ালিটির গুলোর দিকে পরে যাই, আমরা নর্মাল গুলো আগে খুলি। এমফোরান আরো একটা স্কিনের মধ্যে আছে, চলো এটা একটা করে খুলে ফেলি, কি কন দেখা যাক। এদিকে স্কিনের মানে করেছি কি double rate of fire, oh my god, double rate of fire যদি একটা বার পার্মানেন্ট পাওয়া যায় ভাই, আমি প্যান খুলে নাচবো, সমস্যা প্যান খুলে নাচবো। যাই হোক, প্যান খুলে নাচার কথা পরে, আগে ওপেন করে দিই। আরে আল্লাহ, MP5 দিছে ডাবল রেট অফ ফায়ার, কিন্তু পার্মানেন্ট ড্যামেজ। চলো পেছনে দিয়েছে চারটা বক্স আরো আছে, চলো চারটা বক্স আমরা তাড়াতাড়ি করে খুলে ফেলি। ও রে এটা কি দিছে আমি ঠিক নাম জানি না, যাই হোক চলো বাই বাই বাই। আরে বানি ফুটের দিকে বারবার যায় কেন? M41 আছে একটা, মনে করেন যে MP5 আছে পার্মানেন্ট, আর এদিকে মনে করেন যে এটা মোটা। আচ্ছা অনেক কিছু গান আছে ভাই, একটা একটা গেরি না ভাই, একটা গেরি না, একটা একটা বেশি চাইনি, একটা একটা। আরে মাদারি তোর মায়ের চিনি, একটা গান দিতে পারিস না? হ্যাঁ, এই গরিব শরীফ নিয়ে গেরিনা কোম্পানি খুলছিস বেড়া, একটা গান পার্মানেন্ট দিতে পারিস না, কেমন গেরিনার ক। আচ্ছা চলো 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 চলো, আরে রা রে রা রে, গান একটা দিল না ভাই। চলো একটা করে থাকবে, সমস্যা নেই। গ্রোজা, গ্রোজার মধ্যে একটা আছে গ্রোজা, আর হচ্ছে যে স্পঞ্জ, এটা এই M10টা আমার কাছে আছে। ডাবল রেঞ্জ, ডাবল রেঞ্জ ভাই সাব, ডাবল রেঞ্জ এইটা আমার কাছে আছে, আমি দেখিও নাই, সমস্যা নেই। চলো আমরা খুলে ফেলি, সব খুলে ফেলবো, বেশি দেরি করবো না, সবগুলো খুলে ফেলবো। যদি গাইজ একটা পার্মানেন্ট দিয়ে দেয়, আপনাদের জন্য তো দুইটা করে উইকলি থাকবে আর একটা করে মান্থলি থাকবে, যদি দুইটা পাই আর কি। চলো একটা খুলে ফেলি, পাই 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 পাই, একটা পাইলাম না, দৌড়ো দৌড়ো দৌড়ো। একটার মধ্যে সব গানের মধ্যে যদি একটাও না পাই তাহলে সবগুলো খুলে ফেলবো। সব গানের মধ্যে যদি একটাও না পাই সবগুলো খুলে ফেলবো, সবগুলো আজকে খুলে ফেলবো, কথা আছে। চলো ওপেন ওপেন ওপেন, গ্রোজা গ্রোজা, আরে রে কার 90 দিয়ে দিচ্ছে 24 ঘন্টার জন্য। আরে 24 ঘন্টা আমি গ্রোজা আর যে কোনো একটা দিয়ে দেও, সমস্যা নেই, একটা আছে তো M10 আছে, সমস্যা নেই, দিয়ে দাও, দিয়ে দাও। গেরিনা এমন করস কে বেটা, এমন করস কে? তোর লাখ লাখ টাকা আছে, একটা ফ্রি গান দিলেও এরকম করস, আমি ডায়মন্ড নাই দেখে আজকে এরকম করস। আজকে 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 চলো আরেকটা স্পিন মেরে দাও ভাই, তাড়াতাড়ি করে একটা দিয়ে দাও। এই সবাই লাইক করো, না হলে কিন্তু দিব না। লাইক করো, এইক্ষুনি লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা। আচ্ছা, চলো স্পিন মেরে দেই তাড়াতাড়ি করে। ও কনগ্রেচুলেশন, আমি বলছি কনগ্রেচুলেশন দিয়ে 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 দেরি করে আইছে, মনটা কয় না। যাই হোক, এসব এই গানটাও শেষ ভাই। স্কারের দিকে চলে আসলাম ফাইনালি, আমরা স্কারের দিকে লুক করলাম। স্কারের দিকে লুক করলে এদিকে মনে করেন যে স্কার আছে পার্মানেন্ট, ফেমাস আছে, আর এদিকে আছে মনে করেন যে SKS permanent, আর কিছু নেই। ও রে এদিকে ফোকাস, এটা হলো একটা পার্মানেন্ট। চলো ডাইরেক্ট করে আমরা একটা খুলে ফেলি, একটা বক্স আবার এবার আমি দুইটা বক্স একসাথে খুলে ফেলবি নাকি? না না না, দুইটা বক্স একসাথে খোলা যাবে না। চলো দুইটা বক্স একসাথে খুলে ফেলি, চারটা আছে। 1 2 3 গা মাদারি, তিনজন দিয়েছে। আর একটা বক্স খুলে ফেলবো। শু শু শু, হাই আল্লাহ, এতে এই খুব করে ফেলালাম নাকি? এমবি ফোর্টির দিকে পরে যাবো আমরা, কারণ এটাই তো আমাদের প্রথম লুক ভাই ছাপ। কারণ এটা পায়ে গেলে ভাই জীবন ধন্য হয়ে যাবে। দেখছেন ডাবল রেস, ডাবল মানে সিঙ্গেল ড্যামেজ আর এক ম্যাগজিন মাইনাস। আর চলো এটার দিকে পড়েছে, এটার দিকে পড়েছে, এটা ভাই এদিকে এদিকে দেখছেন লুকগুলো দেখতেছেন, আমার দেখে তো মুখের মধ্যে পানি চলে আসে, মানে মুখের মধ্যে পানি চলে আসে। চলো প্রথমে আমরা ইউএমপিটা খুলে ফেলে ভাই, ইউএমপিটা ডাবল রিলোড স্পিড ভাই সাপ, এটা যদি পাই যে ইভো গানও ফেল ভাই, ইভো গানও ফেল। চলো আমরা প্রথমে দেখি নর্মাল গুলো খুলি। নর্মাল তো না, এটাই নর্মাল দেখতেছি সবচেয়ে, না এটা এই যে নর্মাল, এটা পেয়ে গেছি। চলো বিসমিল্লাহ বিসমিল্লাহ আল্লাহু আকবার, তাড়াতাড়ি করে গেরে না ভাই, গেরে না, গেরে না ভাই, কুচি নানা কুচি কালা কুচি দিয়ে দে। নর্মাল গানে দেনি, এই গানে দিব ইনশাআল্লাহ। চলো আরো চারটা বক্স আছে, চিন্তা করনে কেন এই বাতে চিন্তা নেই, চিন্তা নেই কেন। আরে তাহলে চলো আমরা ক্যারেক্টার চেঞ্জ করে আসবো, অ্যাডাম নিয়ে আসবো। Adam is here, oh my god. আচ্ছা পুরো পুরো ড্রেস আপ যদি পরা থাকে তাহলে কি দিবে? দিলে দিলে। চলো আমরা আগে খুলে ফেলি। কোথায় গেল, কোথায় গেল? এই তো বক্সের মধ্যে চলে এসেছি। কোনটা না খুললাম প্রথমে? এই স্কার, হ্যাঁ স্কার না, স্কার আছে, তিনটা বক্স আছে, আরেকটা বক্স। এ ভাই সাহেব, আরে ভাই সাহেব এমন করছ ভাই, এমন করিস না ভাই, তোমাকে চলবে না। রাগের মধ্যে সবগুলো খুলে ফেলবো। আরে ভাই সাহেব, আরে ভাই সাহেব, আর একটা আছে, আর একটা, ও একটা শেষ, আর একটা, একটা করে থুয়ে দেবো, পাইলাম এই তো। চলো আমরা কোনটা নর্মালের দিকে পৌঁছে দেবো। এই যে এই ইউএমপি, আরে ইউএমপি একটা আসলো নাকি? হ্যাঁ ভাই ইউএমপি একটা আসলো রে, খুলে ফেলাইছি। আচ্ছা সমস্যা নেই, যেহেতু বলে তো খুলে ফেলাইছি, সমস্যা নেই। চলো এখন এগুলো সব একটা একটা করে আছে, হ্যাঁ সব একটা একটা করে আছে। আরে কই গেল? এই তো গান, এই যে M41 একটা করে। আচ্ছা আচ্ছা সমস্যা নাই, খুলে ফেললাম। ও হো রে M41 রে চলে গেল রে। চলো আরেকটা তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে খোলা লাগবে, তাড়াতাড়ি করে খোলা লাগবে, কারণ ভিডিওটা অনেক টাইম হয়ে গেছে। তাড়াতাড়ি করে, আরে দিব না, আমি সবগুলো খুলে দেবো যদি না দেয়। আরেকটা আছে, আরেকটা খুলে দেবো। তাড়াতাড়ি করে। ও হো রে দিল না, মিস হয়ে গেল। আর এই যে স্ক্যান ভাই তিনটা আছে। আরে একটা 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 ভাই, একটা দেবে না ভাই, একটা দিয়ে দে ভাই, একটা দিয়ে দে ভাই, ভাই ভাই কিছু ভাই কিছু। আরে ভাই, মা কি কইলাম না কথাটা। এবার এই তো ভাই সাপ, এটার মধ্যে যদি না দেয় যে খবর খারাপ আছে, এটা যদি না ইকুপ করে ফেলাই।
এটা দেওয়াই লাগবে ভাই, এটা দেওয়াই লাগবে, যে করে হোক এটা দেওয়াই লাগবে। আমরা হচ্ছে কি নিব কোনটা ক্যারেক্টার, যে নতুন ক্যারেক্টারটা আছে দেখি নতুন ক্যারেক্টারের পাওয়ারটা কিরকম। চলো নতুন ক্যারেক্টার, ওই যে ইনভিজিবল ক্যারেক্টারটা কোথায় গেল? ইনভিজিবল ক্যারেক্টারটা, আমাদের ইনভিজিবল ক্যারেক্টারটা দেখা যাচ্ছে না, আমি যেহেতু চিনিও না। চলো তাও দেখা যাক। এই তো ইনভিজিবল ক্যারেক্টার ই করতে দিলাম, ও এরকম ড্রেস আপ কালেকশন দেখা যাচ্ছে, ভালোই লাগতেছে, কম খারাপ না, কিন্তু আমার ক্যারেক্টারটা ইউজ করতে ভালো লাগে না। চলো আমরা কই এমপি ফোরটিটা, এই তো এমপি ফোরটি, ভাই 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 ভাই, দিয়ে দিস ভাই, এটা যদি পাই ভাই সত্যি কথা মানছি নগদে দিয়ে দেবো। সবাই কমেন্ট বক্সে দিয়ে যাবেন কিন্তু। চলো চলো ঠান্ডা গলায় চলো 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 চলো, বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কলিজার মধ্যে লাগছে রে, কলিজার মধ্যে লাগছে না মানে রাগ হচ্ছে, বোঝো না বাবা, বোঝো না। আমি এমপি ফোরটির তিনটা আছে আর একটা খুলমু। হায় আল্লাহ হায় আল্লাহ, এমন করিস না। 3 বছর হ্যাঁ 3 ঘন্টা দিয়েছে তাও দিল না, দিল না, দিল না, মনে তো ধরা দিল না। চলো এবার গান এইটার মধ্যে নিব হচ্ছে কি আমাদের এই গ্রুপটা করে এটাই গ্রুপ করে দেবো, একের মধ্যে এটাই থাকবে। আর কিছু আছে নাই? আর কিছু নাই। তো চলো এইটার মধ্যে কি আছে? এটার মধ্যে কিছু নাই। এমপি ফোরটির মধ্যে আছে বানি, বানি উপরে থই। তারপর দিয়ে স্কারের মধ্যে আছে একটা, স্কারের মধ্যে ভাই একটা স্কারের মধ্যে দেখছিলাম ভাই, সেই পরিমাণে স্কার খুলি নাই তো ওটা মনে হয়, হ্যাঁ এটা খুলি নাই। আর একটা কি যেন দেখছিলাম সেই রকম গানের স্কিনটা কই, এটা এই জায়গার মধ্যে না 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 দেখি আগে খুঁজে আগে। স্কারের মধ্যে দেখছিলাম নাকি কোন জায়গার মধ্যে দেখছিলাম মনে নাই। এই যে, এই যে, এই যে, উপরে এম ফোর না, এম ফোর, ও ভাই সেই লুকটা, গানের লুকটা দেখছেন। চলো আমরা একবার চেক করে দেখে আসি যে গানগুলো কিরকম ড্যামেজ আর কি। ভাই যদি এই গানটা স্ক্রিনটা দেখছেন ভাই, জোস লেভেল, এই গানটা আমার পছন্দ লাগছে, এটা যদি আসে আমি বের করে ফেলবো এবার। চলো দেখি কিরকম ড্যামেজ ট্যামেজ দেয়। ভাই, এদিকে লুক প্রথমে পরে দেই, আগে এমপি ফোরটিটা লুক দিই। চলো এমপি ফোরটিটা ভাই, এটা কিন্তু বানি এমপি ফোরটি বুঝছেন, এটা বানি। আরে ফোনে কাজ ও 27 ভাই, বানি ভাই, এটা বানি, এটা কি মনে করছো মিয়া, এটা বানি। চলো দেখি একটা এনিমি মারবো আমরা। কোথায় এনিমি? এ বেটা কোথায়, সামনে আয়। কোথায় বেটা? আরে তুমি যদি না আসো, এই একটা এসেছে। ও ভাই, এই শালা, এরপরে এখান থেকে ভিডিও শেষ। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। তো আবার দেখাচ্ছে নেক্সট ভিডিওতে।